আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে যারা হচ্ছে নতুন এয়ারড্রপে কাজ করেন বা টেলিগ্রাম বটগুলোতে কাজ করেন, তারা অনেকের মনে কোশ্চেন যে অ্যাকচুয়ালি আমরা কিভাবে কয়েনটা পাওয়ার পর সেল করব। তো এটা অনেকেই আমাদের কোশ্চেন করেন যে আমরা আসলে কি কয়েনটা পাবো কিনা। দেখেন, Cats নিয়ে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ভিডিও দিয়েছিলাম এবং দেখাইছিলাম কীভাবে কাজ করতে হয়। তো Cats থেকে যারা হচ্ছে ওজি পাস কমপ্লিট করছে তাদের কিন্তু হিউজ পরিমাণে দিছে, আপনার হচ্ছে 5 লাখ, 6 লাখ, 3 লাখ, অনেকের 8 লাখ, 9 লাখ পর্যন্ত হচ্ছে দিছে। তো আমরা যারা ওজি পাস করে নিই, রেফার দিয়ে মূলত আমাদের টাস্কটা কমপ্লিট করেছিলাম, তো তাদেরকে হচ্ছে মূলত আপনার এখানে 13,000, 14,000 বা 20,000 পর্যন্ত দিয়েছিল। তো আমরা এই দেখতে পাচ্ছেন Cats টোকেনটা কিন্তু 20,000, 13,476টা টোকেন হচ্ছে আমাকে দিছে। তো আমি আসলে বেশি দিন কাজ করি নাই, অল্প এমন কাজ করছিলাম, that's why এখানে কিন্তু অল্প আমাকে দিছে। তো মূলত এটা কিভাবে সেল করবেন, দেখেন একটা কয়েন যখন সেল করা যায়, তো আপনি যখন উইথড্র দিবেন, ক্যাটসের মধ্যে কিন্তু Bitget মাধ্যমে উইথড্র করার একটা অপশন ছিল। তো আমরা এটা সবাই জানি যে Bitget উইথড্র করা নিয়ে আমি ভিডিওটা দিয়েছিলাম কিভাবে উইথড্র দিবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এই টোকেনটা মূলত আমরা Bitget আমাদেরকে পাঠাই দিছে। যখন হচ্ছে ধরেন ওরা বলছে 8 তারিখে 4টার সময় আমরা সেল করতে পারবো, তো আমরা হচ্ছে আজকে হচ্ছে 8 তারিখ, 8 তারিখ 4টা, গতকালকে 7 তারিখে হচ্ছে আমাদের টোকেনটা পাঠাই দিছে। যেহেতু আমরা উইথড্রটা Bitget দিয়েছি, তো আমাদের Bitget অ্যাকাউন্টে পাঠাই দিছে। এখন আমাদের 8 তারিখ 4টার সময় তারা বলছে যে এটা লিস্ট হবে এবং সেল করতে পারবো। তো এটা কীভাবে সেল করবেন, আপনি এই ট্রেড অপশনটির মধ্যে যাবেন। ট্রেড অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি লিখবেন হচ্ছে Cats। তো এই দেখতে পাচ্ছেন Cats, এই যে দেখতে পাচ্ছেন Cats। তো এই Cats টোকেনটি হচ্ছে বর্তমান হচ্ছে এরকম থাকবে আর কি, লিমিট অর্ডার এরকম থাকবে। তো যখন আসলে মার্কেটে লিস্ট হয়েছে, এই ধরনের এয়ারড্রপগুলো কি হয় আমি আপনাদেরকে একটু বলি ব্যাপারটা, তাহলে বুঝতে পারবেন। এই ধরনের এয়ারড্রপগুলো যখন মার্কেটে আসে, তো মার্কেটে আসার সাথে সাথে একটা ভালো রেট থাকে মোটামুটি। তো প্রথম যখন এই কয়েনটা লঞ্চ করছে, এটার সাথে সাথে হচ্ছে এরকম রেট ছিল, আমি আপনাদের দেখাই দিই, 2.8 ছিল। তো ফার্স্টে যারা সেল করতে পারছে 2.8-এ, আমি আপনাদের একটু লাইভ দেখাই দিই। 2.88 যখন ছিল, তো অনেকের কাছে মনে করেন আপনার কাছে 10,000 কয়েন আছে, তো 10,000 দাম হচ্ছে $2.80। আর যাদের কাছে ধরেন হচ্ছে যারা ওজি পাস কমপ্লিট করছে তাদের কিন্তু প্রায় 5 লাখ 6 লাখ করে পাইছে। তো আমরা যদি 6 লাখ লিখি, $1.68 কিন্তু তার মানে $168 কিন্তু তারা সেল করতে পারছে। তো ব্যাপারটা বুঝতেই পারছেন, অ্যাকচুয়ালি আসলে এয়ারড্রপ থেকে পেমেন্ট দেয় এবং অ্যাকচুয়ালি আসলে এয়ারড্রপ থেকে পেমেন্ট পাওয়া যায়। যারা হচ্ছে ওজি পাসটা নিচ্ছে তারা কিন্তু মোটামুটি প্রথম যারা সেল করছে তারা কিন্তু ভালো পরিমাণ প্রফিট করছে। তো বর্তমানে রেট হচ্ছে এরকম চলতেছে, আমি আপনাদের দেখাই। দেখেন বর্তমানে হচ্ছে 4টা 0-র পর 9 চলতেছে, তো তাও কিন্তু $54। যারা ওজি পাস কমপ্লিট করছে তারা কিন্তু $54 করে আপনার মোটামুটি একটা প্রফিট পাইছে। তো এটা সেল করার জন্য আপনি যদি মনে করেন যখন মার্কেটে আসে, যেমন 4টার সময় মার্কেটে আসলে আপনি সাথে সাথে, যেহেতু এটিগুলো এয়ারড্রপ, সাথে সাথে সেল করে দেওয়াটাই বেটার। কারণ হচ্ছে এটার প্রথমে আসার সাথে সাথে একটা রেট কমে যায়। দেখেন 2.8-এ কিন্তু লঞ্চ করছে এটা, তারপরে কিন্তু মানুষ যখন একসাথে সবগুলো যেহেতু ফ্রিতে পাইছে, তো মানুষ একসাথে সেল করার কারণে কিন্তু সেল প্রেশারটা বেড়ে গেছিলো, যার কারণে কিন্তু এটার রেটটা কমে যায়। তো ফার্স্টে আসার সাথে সাথে যখনই টাইমটা দিবে সাথে সাথে আপনারা হচ্ছে এরকমভাবে রেট বসায় রাখবেন, রেট বসায় কিন্তু আপনার সেল করতে পারবেন। মনে করেন আমার কাছে আছে বর্তমানে যে রেটে এখন বর্তমানে আমার কাছে আছে ধরেন 13,000, তো আমার মাত্র $1 সেল করতে পারবো, তো আমি এটা সেল দিব না, তো আমি হচ্ছে রেট দিয়ে রাখবো। মনে করেন আপনি যদি চান যে আপনি রেট দিয়ে রাখতে, যে আবার যদি 2.8-এ যায় আমি হচ্ছে এই রেটে সেল করতে চাই, তো আমি সেল রেটটা বসায় রাখলাম। আর যদি আপনি মার্কেট রেটে সেল করতে চান, যে বর্তমান যে রেটটা আছে সেটা যদি সেল করতে চান, তাহলে আপনি মার্কেটে সিলেক্ট করবেন, 100% ক্লিক দিয়ে আপনি সেল অপশনে ক্লিক দিলে সবগুলো সেল হয়ে যাবে এবং ডলারে কনভার্ট হয়ে যাবে। তো মনে করেন আমি হচ্ছে আমার ইয়াটা হচ্ছে আমি 2.8-এ দিয়ে রাখছি, যদি 2.8-এ যদি যায় আবার, মানে মার্কেট যেহেতু এখন ডাউন আছে, এটা কিন্তু দাম বাড়বে, তো দাম বাড়লে এটা আমি আবার সেল করতে পারবো। তো আমি রেটে বসাই দিলাম এবং কনফার্মে দিলাম। দেখেন আমার মানে ক্যাশ টোকেনটা যখন তিনটা জিরোর পর 28 যাবে তখন আমারটা অটোমেটিক সেল হয়ে যাবে। তো ব্যাপারটা আশা করি বুঝতে পারছেন, এটা খুবই ইজি। তো সেল হওয়ার পর আপনার কি হবে, আপনাদের যে ইউএসডিটি চলে আসবে, এরকম ইউএসডিটি চলে আসবে এবং সেই ইউএসডিটি আপনারা চাইলে সেল করতে পারেন বাইন্যান্সে নিয়ে অথবা যে কোনো জায়গাতে আপনি সেল করতে পারবেন। অথবা এই ব্যাপারটা যদি না বুঝেন আমাকে বলবেন, যখন আপনারা পেমেন্ট পাবেন ভবিষ্যতে অনেকগুলো প্রজেক্ট থেকে আমরা কিন্তু টেলিগ্রামে অলরেডি করতেছি, আপনারা জানেন যে টেলিগ্রামে আমরা যখন কাজ করতেছি তো এখানে কিন্তু ইনশাআল্লাহ সামনে অনেকগুলো পেমেন্ট আসবে। তো সেমভাবে আপনারা মূলত সেল করতে পারবেন এই টোকেনগুলো। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। একদমই আমি লাইভ দেখাই দিছি কীভাবে সেল করে। অ্যাকচুয়ালি আসলে এয়ারড্রপ থেকে পেমেন্ট পাওয়া যায়। ইনশাআল্লাহ আমরা যে 13টা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি এগুলো থেকে আমরা সবগুলো থেকে ইনশাআল্লাহ পেমেন্ট পাবো। বাট ধৈর্য ধরে কাজ করেন, সবগুলা যখন পেমেন্ট আসবে আমি A to Z সব কিছু ভিডিও আপনাদের দিয়ে দেবো কীভাবে আপনার সেল করবেন। তো জাস্ট একটা বেসিক ধারণা রাখলেন যে কীভাবে আমরা মূলত এই টোকেনগুলো সেল করব।